আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ার ধুনটে ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করেছে ঠিকাদার মোহাম্মদ বেলাল অ্যান্ড ব্রাদার্স। বগুড়ার ধুনট উপজেলায় ভান্ডাবাড়ী ইউনিয়নের যমুনা নদীতে ড্রেজার বসিয়ে অবৈধভাবে চলছে বালু উত্তোলন। এর ফলে বিভিন্ন ফসলি জমি ধসে যাচ্ছে এবং হুমকির মুখে পড়েছে স্থানীয়রা। স্থানীয় প্রযুক্তিতে তৈরি এসব ড্রেজার দিয়ে বালু উত্তোলন করায় আতঙ্কে রয়েছেন শিমুলবাড়ি সহ ভান্ডাবাড়ি, বায়ানাজান, কচুগাড়ি এলাকাবাসী। বছরের পর বছর ধরে ড্রেজার মালিকরা এই অবৈধ কাজটি করে যাচ্ছে প্রভাবশালী ঠিকাদার মোহাম্মদ বেলাল অ্যান্ড ব্রাদার্স ও ভান্ডাবাড়ী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম ও সেক্রেটারি মাহমুদুল হাসান, এছাড়াও শহীদুল ইসলাম শহীদ। এদের দাপটেই চলছে বালু উত্তোলন। নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পানি ফেলাই দে, পানি ফেলাই দে।
ইন্তি ভাই না পুরি দম পেট্রোল দিয়ে বুঝিস তোরা।
বন্ধ করে দিচ্ছে।
তুই কি এলাকার লোক না? তুই বুঝিস না কিছু?
আমাকে কেউ পয়সা দিতে তুলো না।
তুই দেখতেছিস তো সবাই বন্ধ করছে, এরা এসে গেছে।
আমার নাম কি খাবো? আমি মনে করি বালু চেক দেই, চেক দেই, না দিলে আমার কোয়ানে তুই যাস
তুই চেক this না, তুই চেক this না, তুই যাস না।
না তোর সাথে খারাপ ব্যবহার করছি।
তুমি কত সমস্যা নাই,
এই শালা তোর বাবা কই গাই জমি আছে এই এই লড়ির বাচ্চা
না, তুমি কত সমস্যা নাই,
শালারা মাস্তানি সুদাও সারা দেশ গোয়া মারা খাচ্ছ।
না করার পরে তুই সেটা তো কর।
এই শালা বেটারা আমগরে এই বাতাস হয়তো বুঝা আমার টাটায় আর এই মাদার সাথে কোনো টাটাই না।
আপনারা আসেন না, আপনারা আসেন না।
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।